ঘুমার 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 ঘুমার, হ্যাঁ, এখন ঘোরাঘুরি চলছে ঘুমর ঘুমর। কাকে নিয়ে ভিডিও করছি? অবশ্যই যে এখন ট্রেন্ডিং চলছে। তো <clears throat> কি হলো, দুপুরবেলা একটা লাইভ হলো, সে লাইভ ভিডিও প্রাইভেট হয়ে গেল। আমি প্রথম দিকেই বলেছিলাম যে এখন ডিভোর্স ফাইল হবে, মানে না ফেক ফেক, হ্যাঁ, ডিভোর্সের ব্যাপারটা আসবে, কারণ ভিউজ কিন্তু পড়ে যাচ্ছে। যখনই ভিউজটা পড়ে যাবে সেন্সেশন ক্রিয়েট করতে হবে। সিঁদুর কোথায় আছে? সিঁদুর কৌটোতে আছে। তাই সিঁদুর আর টিপ ছাড়া লাইভে বসেছে, কারণ যার নামে সিঁদুর পড়ে সে নাকি বলেছে যে সিঁদুর পড়লে অসুবিধা আছে, মানে স্বামী দেবতাটি মানে আমাদের দাদা না করেছে সিঁদুর পড়তে, তাই তার একমাত্র আজ্ঞাকারী স্ত্রী স্বামীর কথার দাম দিতে, স্বামীর কথাকে ভ্যালু দিতে সিঁদুরটা দূরে সরিয়ে রেখেছে এবং সিঁদুরটা পড়েনি, টিপটাও পড়েনি। কিন্তু সিঁদুর টিপ না পড়া অবস্থাতেই কিন্তু লাইভে এসেছিল। বুঝলাম না, মানে একটু প্যানিক ক্রিয়েট করতে, কি হয়েছে, টেন্স লাগছে কেন, কি হয়েছে কেন, কি হয়েছে, কি হয়েছে বলো না, মন খারাপ নাকি? তাহলেই তো কালকে যখন সকালে ব্লগটা দেবে পাবলিক হুড়মুড়িয়ে যাবে, দেখি তো সিঁদুর পড়েছে কিনা। হ্যাঁ, সিঁদুর নিয়ে খেলা, ওই যে মেন্ডি শুরু করেছিল সিঁদুর তুমি কার, তারপরে চোপা চোপা, এই প্লাস্টিকের চুড়িগুলি পড়েছে, তোমরা আবার এটা কিন্তু শাখা ভেবে বসে থেকো না, একদম না। আসল কথা কি জানো তো, সিঁদুরটা কেন পরি? কারণ ডিভোর্সটা এখনো হয়নি, মনে আছে? হ্যাঁ, এই সিঁদুরের বললাম না, প্রত্যেকটা কন্টেন্ট নিয়ে যেটা নিয়ে এতদিন ধরে চলছিল সেটা নিয়ে ভেবেছে, সেটা নিয়ে কাজ করেছে, সেটা নিয়ে লুক আউট করেছে, তার ফলে আসছে এখন এই কন্টেন্ট। তো সিঁদুর এই লাইভটা করার কারণেই হচ্ছে একটা পাবলিকের মাঝে একটা সেন্সেশন। আর ঠিক ঠিক সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার নিয়ে ভিডিও নামিয়ে দিয়েছে। এটাই তো চেয়েছিল, বোতল কাণ্ড, বোতল কাণ্ড, তোষক কাণ্ড, হ্যাঁ, সিঁদুর কাণ্ড, কারণ এটাই চেয়েছিল, এটাই ছিল রিদম যে সিঁদুরটা নিয়ে কথা হবে, আমি সিঁদুর পরে আসবো না, কালকে যখন ভিডিওতে দেখবে না জানো তো সিঁদুরের জন্য পরে, বা উল্টো হতে পারে। তারপরে শাখাটা কবে খুলবে জিজ্ঞেস করো, সিঁদুর পরতে না করেছে, শাখা সিঁদুর তো একই জিনিস, শাখা পড়তে না করবে না নাকি? আর ঘুমার ঘুমার ঘুমার, হ্যাঁ, নাচতে কিন্তু না করে নাই, সব কিছু করতে না করেছে, নাচতে না করে নাই। হ্যাঁ, সেখানে পাবলিক জিজ্ঞেস করছে যে পোষ্যটা দরজার সামনে বসে আছে, মানে কারোর জন্য অপেক্ষা করছে, বাবার জন্য মন খারাপ করছে। বলি, এটা যদি পোষ্য না হয়ে মানুষের বাচ্চা হতো, আর যদি মানুষের বাচ্চা ভেবে মন খারাপ করতো, তার মা বাচ্চাকে খুশি করার জন্য কত কিছু করে, বাচ্চার সাথে খেলবে, বাচ্চাকে করে ঘুরাবে, হ্যাঁ, বাচ্চা হাতে হাসে। এই মা সারাটা দিন ভিডিও লাইভ আর কনস্ট্যান্ট শর্ট ভিডিও করে যাচ্ছে, চ্যানেল করে যাচ্ছে, কতটুকুন বাচ্চাটার দিকে ধ্যান দিচ্ছে? খালি ওই ঘর মোছার সময় একটু মিষ্টি মিষ্টি কথাবার্তা আর একটুখানি আদর দেখিয়ে, ওই that's only for video. এছাড়া এই নাচানাচিগুলি না করে বাচ্চার সাথে একটু বল খেলা, আদর করা, ক্যামেরা অফ করে খেলাধুলো, একটু বেলকুনিতে নিয়ে দাঁড়ানো, ছাদে নিয়ে যাওয়া, সেটা তো আমরা দেখবো না, আমাদেরকে দেখাবে না। ওইগুলি করছে? করছে না। সে ঘুমোর ঘুমোর করছে, আয় বাবা খেলি। আমরা বাচ্চারা যখন মন খারাপ করে কিছু জন্য, তখন আমরা কী করি? মাইন্ডটা ডাইভার্ট করি। সে করছে? করছে না। মা সম্পূর্ণভাবে ব্যস্ত হচ্ছে বাচ্চাটাকে নিয়ে, একদম বাচ্চা is only for video, মা নিজেকে নিয়ে ব্যস্ত। তারপর সেই লাইভটা করা হলো, লাইভটা আবার প্রাইভেট নাকি হয়ে গেছে। তার এদিকে আজকে আমারই একটা বোন আমাকে একটা পয়েন্ট দিল যে দরজা যখন ও ঘর মুছছিল, দরজার মধ্যে চক দিয়ে কেমন একটা সাইন আঁকা, হ্যাঁ, একটা কেমন রাক্ষসের মতো কেমন একটা সাইন আঁকা, এটা কি টুকটাক চলছে? দরজার মধ্যে ওর ঘরে তো কোনো বাচ্চা আসে না, কোনো বাচ্চা নেই, এবং এটা ওর নতুন ফ্ল্যাট, ও বলেছে ঘরগুলো দেখেও নতুনই মনে হচ্ছে। তাহলে দরজার মধ্যে এই রকম হিজিবিজি কে এঁকে রাখলো? কে? নাকি এখানেও কোনো টুকটাক চলছে যে এটা আঁকলে ভালো, ওটা আঁকলে ভালো? যেখানে কিনা ভিডিওতে আমরা সবাই শুনেছি পাশের রুম থেকে প্রচণ্ড একটু আওয়াজ আসছিল যখন ও বোনকে বল, তার মানে পাশের ঘরে অন্য লোকরা আছে, পাশের ঘরে ছোট বোন আসার আগেও অন্য লোকরা আছে। সেই লোকগুলিকে আমাদের সামনে কেন আনছে না বা কেন দেখাচ্ছে না? পাশের ঘরে তাহলে কারা আছে? একটা পুরুষ লোকের আওয়াজ শুনেছি, যদিও ভয়েসটা কার আমি জানি না সে ভয়েসটা কার, একটা পুরুষ লোকের আওয়াজ। তার মানে বাড়িতে না, ফ্ল্যাটের আওয়াজ এত দূর পর্যন্ত আসে না, ডোর বন্ধ থাকলে ফ্ল্যাটের আওয়াজ আসে না। তাই এখানে কোনো অন্য ফ্ল্যাটের লোক বা ও কিন্তু কখনই বলেনি একদম আমার পাশের ফ্ল্যাটের লোক আছে আওয়াজ আসছে, হ্যাঁ, বরং বলে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায়, ও পাশের ফ্ল্যাট, ওপরের ফ্ল্যাট, নিচে, এত কিছু এত কিছু কিন্তু বলে না। মালিককে জিজ্ঞেস করতে মাঝে মাঝে বলে, কিন্তু পরিষ্কার বোঝা গেছে পাশের রুম থেকে আওয়াজটা আসছে। হ্যাঁ, এই সাইডের রুম থেকে যে আওয়াজটা আসছে তার মানে ঘরে লোক আছে। আর এই যে দরজার মধ্যে হিজিবিজি আঁকাটা কে আঁকলো, কেন আঁকলো? হুম আরে এই যে বোনের সাথে খাওয়ার সময় বা বোনের সাথে কথা বলার সময় কিছুটা কিন্তু সেন্সেশন ক্রিয়েট করতে পারেনি। হ্যাঁ, ওই বোন যখন এসেছিল বোতল টোতল দেখিয়ে মোটামুটি একটা সেন্সেশন ক্রিয়েট করতে পেরেছে। তারপরে মাঝখানে হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করলো, তারপরে বরকে আনলো, তারপরে কালকে ভূতের গল্প আনলো, আজকে। কারণ এটাকে, এই নাটকটাকে 3টা মাস ধরে রাখতে লাগবে, ভিউজটা পড়ে গেলে হবে না, ভিউজটাকে ধরে রাখতে লাগবে। এবং ডিভোর্স আমি আগেও বলেছি, ডিফেমেশন কেস বা মিথ্যা লাইফস্টাইল কেস বা ক্রাউড ফান্ডিং যে কোনো কিছুর জন্য দেখাতে লাগবে আমার স্বামীর সাথে আমার রিলেশন নেই, আর ঘরটাও রেনোভেট করতে লাগবে। তাই সব কিছু মিলেই কিন্তু আমাদের সুদেবী <laughs> একদম ঝাক্কাস বিন্দাস। একটা মানুষ সারাদিনে কতগুলি রিলস করতে পারে, তার মানে কতটুকুন সময় এই পোষ্যটাকে বলে সন্তান তুললো, এই সন্তানকে দিচ্ছে।
কতটা সময়? এখানে আজকে আমার জন্য একজন কমেন্ট করেছে যে ও বলতে পারে যে ওই বাড়ির থেকে প্রেগনেন্ট হয়েও বেরিয়ে এসেছে, হতেই পারে। ও সকালে একটা কথা বলে, বিকেলটা মিথ্যা কথা বলে। যেমন নারকেল গাছ থেকে পাকা নারকেল পড়ার পরও বলেছে যে না, ওর বাড়িতে পাকা ফল হয় না। তারপরে লেবু গাছ থেকে লেবু খাওয়ার পরও বলেছে হয় না, কলা খাওয়ার পরও বলছে হয় না, করম চা খাওয়ার পরও বলছে হয় না। তো বলতেই পারে বাড়ি থেকে প্রেগনেন্ট হয়ে এসেছে, এখানে আসার পর জেনেছে। কিন্তু মনে রাখবে দিদি, এইখানে আসার পর কিন্তু ওর শরীর খারাপ হয়েছিল, কিন্তু বলেছে এতদিন পরে আমি ঠাকুর দিতে পারবো, ঠাকুর দিই নাই, শুধু ননিকে দিয়েছি। মানে ননিকে ওই অবস্থাতেও ননিকে দেয়, জানি না ননিকে কি অবস্থায় এভাবে দিতে পারে, সন্তান তুল্য ভেবে ওই অবস্থায় দিতে পারে, কিন্তু সন্তান তুল্য হলেও কিন্তু ননিকে যারা দেয়, যারা রিয়েল এই গোপাল ভক্ত, ওরা কিন্তু যখনই দেবে কাপড় চোপড় ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে তারপর কিন্তু ননিকে ভোগ লাগায়, যে ওইসবের মধ্যে আমি ঠাকুরকে দিয়ে দিলাম, আর তাহলে আমি ড্রেস চেঞ্জ না করে তাহলে তো যেই ড্রেস পরে আমরা খাচ্ছি, যে ড্রেস পরে আমরা ওয়াশরুমে যাচ্ছি, সেই ড্রেস পরেই ননিকে দেওয়া যেতে পারে। কিন্তু সেটা কিন্তু যারা, ও কী করে আমি জানি না, ও তো সব কিছু আলাদা। যারা গোপাল পুজো করে, যারা গোপাল ভক্ত, ওরা কিন্তু এইভাবে বলে একটু বসো আমি একটু গোপালকে দিয়ে আসি, তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে গোপালকে একটু একটু যা কিছু দুক। সেদিন দেখলাম আমার এক পিসতুতো ভাই বাড়িতে গেছিলাম, তাড়াতাড়ি করে ওই আমি গেছি দেখি এত এত বছর পরে নর্থ ইস্টে থাকে, তো একটু কিচমিচ আর কাজু দিয়ে চলে এসেছে, কিন্তু বলেছে তুমি বসো আমি দিয়ে আসছি, কিন্তু ও কিন্তু ড্রেসটা চেঞ্জ করে, হ্যাঁ, হাত মুখটা ধুয়ে তারপর একটু কাজু কিশমিশ দিয়ে ধুপ ধুনা দেখালো রাত্রের খাওয়াটা, মানে শয়ন দেবার আগে, ঘুম পাড়ানোর আগে খাবারটা দিয়ে একটুখানি রেখে তারপরে ঘুম পাড়িয়েছে। কিন্তু ওর ক্ষেত্রে তার মানে তাহলে বলতেও পারবে না যে আমি বাড়ি থেকে প্রেগনেন্ট হয়ে এসেছি। তো ও অনেক কিছু কারণ ও অনেক কথা ভুলে যাচ্ছে, ও যে কথাগুলি আগে বলেছে এখন ভুলে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে মনে পড়ছে, মানে শর্ট টাইম। ও জানি কাকে জানি বলতো গজনি গজনি, ভুলে গেছি কোন ব্লগারকে, বড় ব্লগারকে জানি বলতো Ghazni Ghazni. Short time loss of memory হচ্ছে ওর। তো শর্ট টাইম মেমোরি লসের জন্য তো এখন মনে হচ্ছে ও গজনি হচ্ছে। যেরকম পেটিকোটটা আছে ওর ঘরে, ওর মনে ছিল না, ভিউয়ার্স বলার পর ওর মনে হয়েছে। ও ঘর থেকে বেরোতে পারে না, হ্যাঁ বলবে ওই আইসক্রিম ওই অনলাইনে আনিয়েছে, তাহলে অনলাইনে আইসক্রিম আনানো যায়, অনলাইনে এত কিছু খাওয়ানো যায়, অনলাইনে মাছ আনানো যায় না? ওই মাই বাজার করে দেবে, তারপর বাবাকে মাছ নিয়ে আসতে লাগবে বাবার মুখটা দেখানোর জন্য। অনলাইনে এত মন খারাপ, এত মন খারাপ, রিলস টিলস করার জন্য কিছু পাতলা পাতলা শাড়ি অর্ডার দিয়েছে। তো পাতলা পাতলা শাড়িগুলি কি পেটিকোট ছাড়াই পড়বে? তাহলে তো পেটিকোট অর্ডার দিতে লাগে না, শাড়ি অর্ডার করা যায় অনলাইনে। অনলাইনে কী সব ওয়াশ টোয়াশ ইয়ে করা যায়, অর্ডার করা যায়, পেটিকোট অনলাইনে অর্ডার করা যায় না? হ্যাঁ, এই কথাগুলি বললে অনেক কিছু বলতে লাগে। তো যে আমাকে বলেছে কথাটা, আমার হাসি পেয়েছে। না, আমরা মনে রাখবো যে এই বাড়িতে আসার পর ওর শরীরটা খারাপ হয়েছিল, কারণ ঠাকুরও দেয়নি। আর সব কথাও নিজেই বলে আমাদের, আমরা তো জানতে পারবো না ও যে নিজে না বলে। ও যখন দার্জিলিং গেছিল তখন ওর কি হয়েছিল, হ্যাঁ, কোন ঠাকুর বাড়ির সামনে গিয়ে কী হয়েছিল, আবার এখন এখানে আসতে আসতে গেলে এটা হলো। দরজার মধ্যে এই ছবিটা, এই সিনারিটা কে এঁকেছে? তাও আবার একটা ভূত মার্কা ছবি। হ্যাঁ, তন্ত্র সাধনায় লিপ্ত হয়েছে কিনা একা ঘরে বসে, অনেক কিছুই হতে পারে, অনেক কিছু হতে পারে। মানুষ যখন অতিরিক্ত বেড়ে যায় না, অনেক কিছু হতে পারে। তবে সবার চোখ এখন ওর দিকে, যতই নাচুক যত কিছুই করুক, মানুষ ভুলছে না ওর ভাওতাবাজিতে। চালিয়ে যাক ও।